আমরা এখন গোপালগঞ্জ নিউজ চ্যানেল থেকে এসে গেছি। আমরা যাবো এখন চিতপুর পাড়া প্রথম স্থান অধিকারী বাকি ঝন্টু মান্না, ঝন্টু মান্না বাড়ির কাছে। তো চলো যাওয়া যাক। ক্যামেরাম্যান চলো, ক্যামেরাম্যান খুদই আমাদের সাথে যাচ্ছে। নদী পড়বার চালিশ ভাই বলা ভাই আর করতে পারবো। ক্যামেরাম্যান খুদি, এখন তুমি ঝন্টু মান্নার বাড়ির কাছে যাও, ওকে একটু ডাকো।
ঝন্টু তাকাই গো। আপনার কারা বাড়া,
এই তো এসে গেছে, ব্রেকিং নিউজ, এই মাত্র ঝন্টু মান্না দেখা। ঝন্টু মান্না, আমরা গোপালগঞ্জ নিউজ চ্যানেল থেকে এসেছি আপনার সাথে একটু দেখা করার জন্য।
আপনার কারা বাড়া?
আপনি আমাদের প্রথম স্থান অধিকার করেছেন চিতপুর পাড়ায়, আপনি এখন পাড়ার গর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথম স্থান অধিকার করলেন কিভাবে? একটু আপনি যদি মোটিভেশন করতেন আমাদের ভালো হতো।
কি আর বলবো, একটা মেয়ের জন্য আমি আজকে এত পরিশ্রম করছি, করে পরীক্ষায় পাস করেছি, না হলে পড়তাম না। সকালে উঠতাম, ঢালাই কাজে যেতাম, কখনো সে একজন আছে,
কি মেয়ে, কি মেয়ে, সে কি মেয়ে,
ও কি রে সে কি?
সে ঝন্টুদার মেয়ে, আমাকে নাম্বার দেবে বলছিল, এই জন্য তার জন্য আমি এত পরিশ্রম করে আজকে পরীক্ষায় পাস করেছি।
কি বলো কি? আর সারাদিন কি করতে?
সারাদিন খাটাখাটি করতাম, বালে বিলেতে, কখনো লোকের বাড়িতে কাজ করতাম।
আপনি তো চারশো আটান্নই পেয়েছেন না?
হ্যাঁ,
তো দু নম্বর কিভাবে কাটলো আপনার?
এই গেড়ির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, এই জন্য আমার দু নাম্বার কম হয়ে গেছে, না হলে আরো হয়তো দশ নাম্বার বেশি পেতাম।
কি বলেন কি আপনি? গেরি এমন কি একটা মেয়ে, মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমার গেঁড়ি। আমি মাইজির সাথে দেখা করতে যাবো না, এখন সময় নাই, এখন সময়
আরে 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 তোমার ঠেলানো কেন? তুমি ঠেলানো কেন? তুমি এখন ঠেলানো কেন? তুমি খাই যাবো, তুমি খাই যাবো। ও দাদা, ও দাদা, আরে হোক, যাবো যাবো।
আরে আরে
সমাধান হয়ে গেছে। আরে আরে কি হয়েছে, কি হয়েছে?
এই
আর ছুটছেন কেন আপনি?
আরে কি বলবো, বাপ গড়াচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফেল হয়ে গেছি দাদা, কি বলবো।
কেন ফেল হয়েছে? ফেল হয়েছে কেন?
আপনার আপনারা কে বাল?
আমরা সাংবাদিক, আমরা কি আপনি ছুটছেন কেন এরকম? ফেল হয়েছেন তো কি হয়েছে? পরে ভালো পরীক্ষা দেবে।
আরে বাপ ধরলে মারা জঙ্গলে বসে বাংলা খাচ্ছিলাম, বাপ ধরলে করে কেলিয়ে লাড়া পাট বানিয়ে দেবে।
হোক, এখন দেখছেন বাংলা নিয়ে ছুটছে এখন। আরে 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 আপনি এখন এরকম তারা নিয়ে ছুটছেন কেন?
তুমি কে?
আমরা সাংবাদিক, গোপালগঞ্জ নিউজ থেকে এসেছি।
পারবে সাংবাদিক।
আরে কি হয়েছে কি, আপনি ভাষা বলছেন কেন?
আমার টাকা মাঝে দেখছো,
হ্যাঁ, আপনার ছেলে তো এখানে ছুটে গেল বাংলা বোতল নিয়ে।
মাধ্যমিক পরীক্ষায় ফেল হইছে। আমি টিউশন দিচ্ছি, ছটা টিউশন দিচ্ছি, বুঝছো?
হ্যাঁ আচ্ছা,
ছটা টিউশন দেওয়ার পরে বি কইলা অজয় কার কোথায় টিউশন নিবে, অজয় কার কোথায় টিউশন লিছে, ছশো টাকা লেখা লিছে, সপ্তাহে দুদিন ক্লাস করছে। তোমানে ক ছটা টিউশন ছশো টাকা লেখা কত যায়?
তো
আমি কইলি তোনে পড়তে হবে নি তোকে, তুই মদ খা, তুই লোকের মাইঝিকে পটা, মাইঝি বাপকে মদ খোয়া, দিনে মাইঝি পাবা, আমি মাইঝি খুঁজি পারবা না, তুই বেহ। সারা আমার কথা শুনলানি।
তো আপনার টিউশন মাস্টার কি পড়াচ্ছিল না?
টিউশন মাস্টার পড়ছে, অজয়কা পড়ছে, ইংরাজিরে পাস হচ্ছে, আর যত মাস্টার সবগুলো সাবজেক্টে ফেলছে।
তাহলে ওইগুলো পড়াচ্ছিল না তাহলে?
আরে পড়িছে নাই পড়িছে আমি কি করে কি জানবা, তোমানে কি?
চলছে এসব কথা বলছেন কেন আপনি?
আরে এসব কথা বাবু তোমানে এসব কথা কওনি, আমি মাটি খুলি খরারে রক্ত জ্বলি যাই যে, পয়সা তো তুমি খরচা করোনি, লাইভ চলছে, এসব কথা তুমি কি কও? তুমি পয়সা দিছ নি বাবু, সরত আমি তোকে খুঁজি, যাও তো তুমি, এসব কথা কওনি।
আরে
লাইভ চলছে। তোমানে যদি এত কিছু কথা তোমানে যদি কইব জানে ধর্মতলায় ধর্ণা বুঝছে তানকে করতে যাও না।
তুই ক্যামেরা কর, এদিকে তাকাও তুমি। হ্যাঁ কও বাবু।
জানে ধর্মতলায় ধর্নাই বুঝছে, জানে গান্ধী মূর্তি পাদদেশে বুঝছে, টিভিরে তো দেখি প্রতিদিন কত চাকরি বাদ দিল। আমার টাকা কি করে পরীক্ষায় পাস করে কি চাকরি করবে, বাল ছিড়বে আমার টাকা। তোমার সরো, আমাকে যাইতে তো টাকা মারি দিবা, ঠ্যাং ভাগিয়ে ঘরে পেকে রাখবা।
আরে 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 এরকম এরকম করো নি।
এরকম করেন মানে কি কথা কও তুমি? তুমি পয়সা দিবনি? আমি যে ক বছর টাকাকে পড়ছি তুমি পয়সা দিব বাবু? তুমি কও তাহলে তুমি কোনো করনি, আমাকে কোনো কথা কওয়া যাবে না।
না বাবু, পয়সা তো দিতে পারবা না।
চলো বাবু সাইড দাও আমাকে, আমি চাই মানে তোমার ঠ্যাং ঠ্যাং ভাঙি দিবা। চলো ও সারা কাই গেল আমি খুঁজি তাকে আজ।
এই এই
একটা সন্ধ্যা হয়ে গেল, টিউশনও পড়াতে যেতে হবে। এখন আমার সন্ধ্যা হয়ে গেল, রাত্রি হয়ে গেল।
ও মাস্টারমশাই দাঁড়াও, মাস্টারমশাই দাঁড়াও, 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 মাস্টারমশাই দাঁড়াও, মাস্টারমশাই দাঁড়াও।
হ্যাঁ বলো বলো বলো।
কাই গেছিল
হ্যাঁ টিউশন পড়াতে যেতে হবে।
উমা টিউশন পাড়াতে টিউশন
হ্যাঁ ওই
আরে আরে এ তো আপনার ছেলে নয়, আপনি কাকে ধরেছেন?
কাকে ধরেছি মানে? এ বাবু কটা কথা কই শুনো, এ মাস্টারমশাই আমার টকাকে বাংলা পড়িতে, বুঝছো?
আচ্ছা
এ বাংলা পড়া পরে আমার টকা বাংলায় টোটাল জিরো পাইছে।
কি চলবে,
প্রতি মাসে ছশো টাকা দিচ্ছি, সপ্তাহে দুদিন ক্লাস করছে এক ঘন্টা লাগে।
তুমি কি পড়াওনি?
আমি ঠিকঠাক পড়িয়েছি, আমার পড়ানোর কোনো গাফিলতি নেই। ওর ছেলে যদি না পড়ে আমি কি করবো?
না আপনি তুমি কাই যাইতো রকম
আমি টিউশন পড়াতে গেছিলাম ওই পাড়ায়, এই মাঠ দিয়ে একটু কাজ ছিল, মাঠ দিয়ে হেঁটে হেঁটে একটু ওই পাড়ায় যাবো টিউশন পড়াতে।
টিউশন পড়িতে আরো যাবে বাবু, কথা শুনছো? আমার টাকা ফেল যাওয়ার পরে
পরীক্ষায় ফেল করিয়ে দিল, কি পড়িয়েছ?
এখন আমি কি করবো বলুন, আমি টিউশন পড়তে আসেনি, শুধু শুনেছি নাকি বাড়িতে সব
শুধু মিথ্যা কথা করে বাবু, শুধু তোমার তোমার দিব্যি করে শুধু টাকা না টোকা না, এ সারা মাস্টার আর আমার টাকা পড়ে কি তিনশো মদ লেসি খাইছে ও সা আমার টকার সাথে মদ খাইছে।
তাহলে তোমার টকাকে দেখো কাইগুলি রয়েছে। এ হায় হায়, ব্রেকিং নিউজ, এই মাত্র শোনা গেল যে তিনশো মদ দিয়ে মাস্টার আর ছেলে খাচ্ছে।
এ বাবু যত চাকরি বাদ দিচ্ছে না ওসব মাস্টারের জন্য
বাবু আমি সত্যি কথা বলছি, একটু সত্যি কথা বলছি, একটু খেয়েছিলাম, খেয়েনি।
আবার একটু পুরা খাইছে, পুরা তিনশো ও সারা একলা খাইছে ও সা মাস্টার। আমি যতদিন পয়সা দিচ্ছি বাবু একে ছাড়বা নিয়ে মারি ছাড়বা, যতদিন পয়সা দিচ্ছি সব পয়সা ছশো টাকা আর আমাকে ঘুরত দিতে হবে, দু বছরের পয়সা।
মাস্টার কি তুমি কি মাস্টার না মতুয়া মাস্টার?
আমি কি করবো বলুন, আমি ওর ছেলে যদি না টিউশন আসে আমি কি করবো?
কি করবো বাবু কথাটা শোনো, বাবু কথাটা শোনো, বটে কথা করি শোনো, তোমাকে বারবার ধরিকে আমি কইছি টোকাকে তো খুঁজি পাইনি মাস্টারকে। বাবু তোমাকে আমি গোটে কথা করি শোনো, এ মাস্টারকে আপনি মারি দিবা, টোকাকে মাস্টারকে দুটাকে ঠ্যাং বাঁধিকে খাল ধারে বাঁধি রাখো।
হ্যাঁ হ্যাঁ মাস্টার ভাই গেলে মাস্টার।
এই ভাই
আরে আরে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন।
এবং like like comment and share করে দেবেন।
এবং আপনাদের আমাদের আশীর্বাদ করবেন, আপনাদের সামনে যেন নতুন নতুন ভিডিও আমরা তুলে ধরতে পারি।
এবং তোমাদের যদি ছাত্র পড়ানোর জন্য মাস্টার লাগে, বাংলা শিক্ষক লাগে, আমাকে যোগাযোগ করবেন আমার সঙ্গে।
যোগাযোগ করুন।